জীবনে কাউকে বিশ্বাস করতে যেও না, কারণ যাকে বেশি বিশ্বাস করবে সেই তোমার বিশ্বাসের সুযোগ নেবে। যখন কেউ কাউকে নিন্দা করে তখন যে নিন্দা করছে তার চরিত্র সম্পর্কে জানা যায়, যার হয়ে নিন্দা করছে তার নয়। অহংকারী ব্যক্তি কখনো বুঝতে পারে না সে আসলে একটা মূর্খ। অন্যরা তোমার বিষয়ে কী ভাবলো তাতে কোনো যায় আসে না, মূল বক্তব্য হলো তুমি তোমার বিষয়ে কী ভাবো। জীবনে আমি কোনো জিনিস চেয়েছি কিন্তু পাইনি, তার জন্য সৃষ্টিকর্তাকে দোষারোপ করব না, কারণ হয়তো সেই জিনিসটা পাওয়ার জন্য আমার মধ্যে তখন যোগ্যতা ছিল না, তাই সৃষ্টিকর্তা আমাকে সেই জিনিসটা দেয়নি। জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন নিশ্চিত জানবে যে তোমার জন্য আর একটা দরজা খুলতে চলেছে। যদি তুমি ঠিক হও, চুপচাপ বসে অপেক্ষা করো, দেখবে সময় একদিন ঠিকই সব বুঝিয়ে দিয়েছে। এই পৃথিবীতে থাকাকালীন অনেক মানুষের সাথে পরিচয় হবে, আবার তারা চলেও যাবে। এতে দুঃখ বা কষ্ট পাওয়ার কিছুই নেই, কারণ মানুষের প্রধান ধর্মই হচ্ছে স্বার্থপরতা।